আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুরজুহার শুরুতেই ইসরায়েল ফিলিস্তিন পুরোদমের যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম সুখবর ইসরায়েলি সেনা সমাবেশ লক্ষ্য করে ভয়াবহ হামলা হিজবুল্লাহর আলহামদুলিল্লাহ হামাসের হামলায় আরো দুই ইসরায়েলি সেনা খতম খারকিবের কাছে অবস্থান আরও পাকাপোক্ত করার দাবি রাশিয়ার এরপর রয়েছে আদালতে দোষী সাব্যস্ত ট্রাম্প সাজা ঘোষণা এগারোই জুলাই এবং সর্বশেষ জানিয়ে দিব হঠাৎ কেন যুদ্ধ থামানোর কথা বলছেন পুতিন ইসরায়েলি সেনা সমাবেশ লক্ষ্য করে হামলা ইসরায়েলের সেনা সমাবেশকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে প্রতিবেশী দেশ লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই হামলা চালিয়েছে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার এক প্রতিবেদনে এই তথ্য জানা হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সেনারা ফিলিস্তিনের অধিকৃত অঞ্চলের উত্তরে একটি সেনা সমাবেশে হামলা চালিয়েছে হিজবুল্লাহ সামরিক শাখা এক বিবৃতিতে জানিয়েছে আমাদের মুজাহিদিনীরা জালুল আলম লক্ষ্য করে হামলা চালিয়েছে কামানের গোলা দিয়ে এলাকায় এই হামলা চালানো হয়েছে গোষ্ঠীটি আরও জানিয়েছে আমরা আল রামথা ঘাটিতে লেবাননের কাফর সবা এলাকা থেকে হামলা চালিয়েছি এই হামলায় ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে যা সরাসরি লক্ষ্য আঘাত এনেছে ইরোনার এক প্রতিবেদনে হামলার ফলাফল বা হতাহতের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি এর কিছুদিন আগে লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি জানায় একটি ইসরায়েলি ড্রোন দক্ষিণ লেবাননের নাকড়ায় বোমা হামলা চালায় ড্রোনটির ফেলা বোমায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এতে একটি মোটরসাইকেল সাইকেল পুরোপুরি বিধ্বস্ত হয় এছাড়া ওই এলাকায় হতাহতের ঘটনা ঘটেছে তবে এ বিষয়ে এখনো বিস্তারিত জানা যায়নি ইসরায়েলের আগ্রাসী ভূমিকার কারণে গত বছরের অক্টোবরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ শুরু বেশ উত্তপ্ত হয়ে ওঠে ইসরায়েল ও লেবানন সীমান্ত সেখানে ইসরায়েলি সেনাদের সঙ্গে প্রায় প্রতিদিন হিজবুল্লাহ যোদ্ধাদের পাল্টা হামলার ঘটনা ঘটেছে ইরানপন্থী এই গোষ্ঠীটির দাবি হামাসের প্রতি সমর্থনের অংশ হিসেবে তারা এসব হামলা করে আসছেন একমাত্র গাজায় ইসরায়েল নির্বিচারে হামলা বন্ধ করলেই তারা এসব আক্রমণ বন্ধ করে দিবে হামাসের হামলায় আরও দুই ইসরায়েলি সেনা নিহত ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার তথা আজ বলেছে যে হামাস শাসিত গাজা উপত্যকায় লড়াইয়ে তাদের আরও দুই সেনা নিহত হয়েছে আজ মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে যে গতকাল গাজায় তাদের দুই সেনা নিহত হয়েছে এবং আরও একজন গুরুতর আহত হয়েছে এতে আরও বলা হয়েছে গাজা ইসরায়েল তাদের স্থল শুরু করার পর থেকে প্রায় তিনশো সেনা নিহত হয়েছে এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় তিপ্পান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন এ সময় আরো আহত হয়েছেন আরো তিনশত সাতান্ন জন উত্তর গাজার শাসিত শরণার্থী শিবিরে আরেকটি বিমান হামলায় আরেক ফিলিস্তিনি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে মন্ত্রণালয় আরও জানিয়েছে বছরের অক্টোবরে সংগঠন সাথে ইসরায়েলের সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে এ সময় আহত হয়েছেন আরও একাশি হাজার সাতশত সাতাত্তর জন এদিকে দাতব্য সংস্থা সেভদা সিল্ডেন জানিয়েছে রাফা শহরে নিরাপদ অঞ্চলে চার দিনের হামলায় ইসরায়েলের সামরিক বাহিনী নারী ও শিশু সহ ষাট জনেরও বেশি মানুষকে হত্যা করেছে খার্কিভের কাছে অবস্থান আরও পাকাপোক্ত করার দাবি রাশিয়ার ইউক্রেনের খার্কিব অঞ্চলের স্টিলেচা লিনচি এলাকায় নিজেদের অবস্থান আরও পাকাপোক্ত করেছে রাশিয়া শুক্রবার তথা আজ রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আর আই এ এই তথ্য জানিয়েছেন খার্কিভের রুশ সমর্থিত কর্মকর্তা বিটালি গানচেব ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে গানচেব বলেছেন লেন্সির বসতি এলাকার কাছাকাছি কৌশলগত পাহাড়ের নিয়ন্ত্রণ নিয়েছে আমাদের সেনারা খার্কিব শহরের সংলগ্ন রক্ষা লাইনের গোলাগোলেই এবং সবসর্বহ রোড এখন তাদের নিয়ন্ত্রণে রয়েছে এই লাইনের মধ্যে দুটি ছোট গ্রামের মধ্যবর্তী অস্ট্রেলিয়াচা লিনচি এলাকা ও সীমান্তের শহর ভবসানোসকো রয়েছে এই এলাকাগুলোর আশেপাশে রাস্তায় রুশ ও ইউক্রেনীয় সেনাদের মধ্যে লড়াই হয়েছে গতকাল ইউক্রেনের শীর্ষ কমান্ডার বলেছিলেন ইউক্রেনের খারকিভ অঞ্চলের উত্তর অংশের কাছে সেনা জড় করেছে রাশিয়া তবে এই অঞ্চলে একটি বড় ধরনের হামলা ও অগ্রগতির জন্য তাদের কাছে এখনো পর্যাপ্ত সেনা নেই ইউক্রেন যুদ্ধে একটি সমুক ভাগ তৈরি করেছে রাশিয়া মে মাসের গোড়ার দিকে মোবাইল ইউনিট নিয়ে উত্তর পূর্ব ইউক্রেনের অতিক্রম করে রুশ বাহিনী তাদের এই পদক্ষেপের ফলে অন্যান্য সেনা পাঠাতে গানচেপ আর আইকে মে মাসে খার্কিবে প্রায় তেরোটি বসতি ও তিনশো বর্গ কিলোমিটার একশো ষোলো বর্গ মাইল এলাকা দখল করেছে রুশ বাহিনী তবে গানচেপের এমন দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স ইউক্রেনের জেনারেল স্টাফ বলেছেন তাদের বাহিনী এই এলাকায় প্রতিরক্ষা রেখা শক্তিশালী করায় কাজ করছে গতকাল তারা সমগ্র ভাগে ইস্টাডিসা গ্রামের কাছে রুশ বাহিনীর হামলা প্রতিহত করেছে আদালতে দোষী সাব্যস্ত ট্রাম্প সাজা ঘোষণা এগারোই জুলাই আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়িক নথিপত্রের তথ্যগোপনের অভিযোগ করা মামলায় নিউ ইয়র্কের একটি আদালতে এই রায় দেন মূলত ওই মামলায় আনা চৌত্রিশটি অভিযোগের সবগুলোতে দোষী সাব্যস্ত হয়েছেন সাবেক রিপাবলিকান এই প্রেসিডেন্ট আদালতের এই রায়ের মধ্য দিয়ে প্রথমবারের মতো বর্তমান বা সাবেক কোনো মার্কিন প্রেসিডেন্ট ফৌজদারি অপরাধের জন্য দোষী সাব্যস্ত হলেন শুক্রবার তথা আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি প্রতিবেদনে বলা হয়েছে ব্যবসায়িক নথিপত্রে তথ্য গোপনের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী এগারোই জুলাই এই মামলায় ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে সাজায় সাবেক এই কট্টরপন্থী প্রেসিডেন্টের কারাদণ্ড হতে পারে তবে আইন বিশ্লেষকরা বা বিশেষজ্ঞরা বলছেন তাকে জরিমানা করার সম্ভাবনাই বেশি মূলত যুক্তরাষ্ট্রে আর কয়েক মাস পরই অনুষ্ঠিত হবে প্রেসিডেন্ট নির্বাচন আর এর মধ্যেই মামলা দোষী প্রমাণিত হলেন সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে যে চৌত্রিশটি ধারায় অভিযোগ দায়ের করা হয়েছিল তার প্রতিটিতেই তাকে দোষী সাব্যস্ত করেছে আদালত হঠাৎ কেন যুদ্ধ থামানোর কথা বলছেন পুতিন দুই বছরের বেশি সময় ধরে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তবে এবার হঠাৎ যুদ্ধ বন্ধের ইঙ্গিত দিয়েছেন তিনি কয়েকটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে যুদ্ধ থামাতে রাজি হয়েছেন পুতিন তবে পুতিন বলেছেন কিব বা পশ্চিমারা যদি তার প্রস্তাবে কোনো প্রতিক্রিয়া না জানায় তাহলে অবশ্য তিনি যুদ্ধ চালিয়ে যাবেন বাণিজ্যিক বা রাজনৈতিক ক্ষেত্রে পুতিনের সঙ্গে কাজ করেছেন বা করছেন এমন অন্তত পাঁচটি সূত্র এই বিষয়ে মুখ খুলেছেন পুতিনের মুখ মুখপাত্র দেমিত্রি পেসকো বলেছেন তারা অনন্য যুদ্ধ চান না তাই যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনা চালাতে তাদের আপত্তি নেই কিন্তু প্রশ্ন উঠছে এতদিন পরে হঠাৎ কেন পুতিন যুদ্ধ থামানোর কথা বলছেন কিছু পশ্চিমা সামরিক ও রাজনৈতিক বিশ্লেষকদের মতে গত মার্চে আবারও নতুন করে ক্ষমতায় ফিরেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পুতিনের হয়তো মনে হয়েছে এই যুদ্ধ থেকে ক্ষমতায় টিকে থাকা অর্থাৎ রাজনৈতিক ক্ষমতা ধরে রাখার ক্ষেত্রে যথেষ্ট লাভবান হয়ে গেছেন তিনি তাই এখন এই যুদ্ধ বন্ধ হলেও তার কোনো ক্ষতি নেই বিশ্লেষকরা আরও মনে করেন দীর্ঘস্থায়ী যুদ্ধের ফলে রাশিয়ার অর্থনৈতিক অবস্থা চাপের মুখে রয়েছে তাই অর্থনীতিকে খাপ খাওয়াতেই এমন পদক্ষেপ নিয়েছেন রুশ প্রেসিডেন্ট তাছাড়া ক্ষমতা ধরে রাখলেও দু সালে সেপ্টেম্বর থেকে তার জনপ্রিয়তা কমেছে তাই যুদ্ধ না চালিয়ে বরং আলোচনায় যার ব্যাপারে আগ্রহী হয়েছেন তিনি ঠিক মতো এগোলে হয়তো যুদ্ধবিরতির পথে হাঁটা সম্ভব হবে তবে যুদ্ধবিরতি বা সেই সংক্রান্ত আলোচনা এখনও কুয়াস্বাচ্ছন্নই রয়েছে কেমব্রিলিনের উচ্চপদস্থ কর্মকর্তাদের কথাবার্তার সঙ্গে পরিচিত দুটি সূত্র জানিয়েছে ভ্লাদিমির পুতিন মনে করেন এখন পর্যন্ত ইউক্রেনের যা অর্জন হয়েছে তা রাশিয়ার জনগণের কাছে জয় বলে চালিয়ে দেওয়া সম্ভব তাই হয়তো পুতিন যুদ্ধবন্ধের কথা ভাবতে পারেন প্রসঙ্গত এই যুদ্ধে ইউক্রেনের মতো রাশিয়াকেও অনেক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হয়েছে টানা যুদ্ধ চালিয়ে যাওয়ার ফলে রণক্ষেত্রে অস্ত্রের যোগান দিতে হিমশিম খাচ্ছে মস্কো অপর্যাপ্ত উৎপাদনের কারণে অস্ত্রশস্ত্র শস্ত্র ও গোলা জন্য বিকল্প উৎস খুঁজতে হচ্ছে যা দীর্ঘমেয়াদী সমাধানের পথ নয় যদিও খার্কিপ সহ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে এখনো যুদ্ধ চালিয়ে যাচ্ছে রাশিয়া এই অবস্থায় সত্যি যুদ্ধবিরতি হয় কিনা সেটাই দেখার বিষয়